তো প্রদীপ প্রজ্বলন পর্বের জন্য আমি ডেকে নেব মঞ্চে তাপস পাল, আমাদের মাননীয় অতিথি যারা আছেন এবং আজকের যারা স্পেশাল গেস্ট হিসেবে আমাদের সামনে এসেছেন, তাপস পাল, চন্দ্রকান্তা কুমার, শৈবাল, অরিন্দম অ্যান্ড ডক্টর ভাবনা দাস।
देखिए, हिंदू परंपरा में जब भी भी हम दीप प्रज्वलित करते हैं तो एक मंत्र का उच्चारण करते हैं। अगर किसी को मालूम रहेगा तो आप हमारे साथ दोहराइए, नहीं तो मैं बोलता हूँ। शुभम करोति कल्याणम आरोग्यधनम संप्रदाम शत्रु बुद्धि विनाशाय दीपम ज्योति नमस्तुते।
একেবারে সত্যি কথা, মন্ত্রোচ্চারণ, প্রদীপ প্রজ্বলন বা শঙ্খধ্বনি, এগুলোই তো আমাদের সংস্কৃতির ধারক এবং বাহক। তাপস পাল স্যারকে আমি আরও একবার অনুরোধ করব, যদি মঞ্চে এসে আপনি প্রাইজগুলো একটু আমাদের উইনারদের হাতে তুলে দেন তাহলে খুব ভালো হবে, কারণ খুবই রেয়ার মোমেন্ট এগুলো, আমরা সকলকে একসাথে এক জায়গায় পাই না, নিজস্ব কাজে প্রত্যেকে আমরা খুব ব্যস্ত থাকি। তাই তাপসদা যখন আছেন আজকে আমাদের মাঝখানে, আমরা চাইবো তার হাত দিয়ে যদি পুরস্কারগুলো তুলে দেওয়া যায়। মাইক্রো দুর্গাপুজো বেস্ট প্রতিমা ক্যাটাগরিতে আমাদের উইনার হয়েছে স্মন্দ থ্রি পয়েন্ট ও দুর্গা উৎসব কমিটি। হাতে প্রাইজ তুলে দিচ্ছেন তাপস পাল। মঞ্চে আছে বেস্ট প্রতিমা উইনার মাইক্রো দুর্গাপূজা ক্যাটাগরিতে প্রভিডেন্ট সানওয়াদ দুর্গাপূজা কালচারাল কমিটি। হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় তাপস পাল। একটা জোরে হাততালি, কোনো চিন্তা নেই, আশা করা যায় আমরা প্রত্যেককেই হাসি মুখে ফেরাতে পারবো। সেহেতু উনাদের জন্যেও, প্রত্যেকের জন্য যদি আমরা একটু হাততালি দিই তাহলে সকলেই খুব ইন্সপায়ার্ড হয়। Thank you, thank you so much.
আমরা এর বেস্ট প্রতিমা মাইক্রো দুর্গাপূজা ক্যাটাগরির উইনার অ্যাসোসিয়েশন অফ কিরেতারো সার্বজনীন মেক্সিকো। বেস্ট প্রতিমা স্মল দুর্গাপূজা ক্যাটাগরিতে উইনার হয়েছে Collage socio cultural trust. Thank you, thank you so much এবং কনগ্রাচুলেশনস ওয়ান্স এগেন কোলাজ। এরপরে আমি ডেকে নেব বেস্ট প্রতিমা মিডিয়াম দুর্গাপূজা ক্যাটাগরিতে উইনার হয়েছে জিজিএলসিএ। জিজিএলসিএ, ওকে, আমরা অনেকেই জানি এর পুরো নামটা green Glen layout cultural association. আমরা তাদেরকে অনেকেই যেমন ছোট ছোট করে পিবিসিএ বা অনেক নাম দেওয়া হয়, তাদের নাম জিজিএলসিএ। আর এই ধরনের যে কোনো অনুষ্ঠানে সব থেকে মজার ব্যাপার হলো আমরা হয়তো বিভিন্ন বা অন্য অ্যাসোসিয়েশন থেকে কিন্তু অন্য কোনোভাবে হয়তো আমাদের মধ্যে বন্ধুত্ব বা চেনা পরিচয় আছে। সেটা হতে পারে অফিসের কালিগ হতে পারে বা একই পাড়ায় বা একই জায়গা থেকে আমরা বিলং করি পশ্চিমবঙ্গের, সেটাও হতে পারে। তো কিন্তু এখানে হয়তো আলাদা জায়গায় থাকি বলে অ্যাসোসিয়েশনগুলো আলাদা। তো ছোট করে আমাদের এই মঞ্চটা একটা মিলন ক্ষেত্র হয়ে ওঠে, যেটা আমাদের খুব ভালো লাগে। বেস্ট প্রতিমা মিডিয়াম দুর্গাপুজো উইনার হয়েছেন Green Glen layout cultural association. Thank you, thank you so much এবং কনগ্রাচুলেশনস ওয়ান্স অ্যাগেন। নামটা আমি বলবো। এই থিম নিয়ে একটা মজার কথা আমি বলি, জানেন তাপস স্যার, বলা হয় যে কলকাতায় মানে পশ্চিমবঙ্গে যখন ভীষণভাবে ব্রিটিশ রাজ চলছে এবং এই সব কিছু চলছে, তখন এই থিম ব্যাপারটা কি করে পুজোর মধ্যে এলো? বলা হয় নাকি বিপ্লবীরা তারা এটা মাকে বলে, মানে তারা চেয়েছিলেন যে দুর্গা প্রতিমাটা এমনভাবে তৈরি করা হবে তার মধ্যে যেন একটা বিদ্রোহ ফুটে ওঠে অবশ্যই, এবং এই থিমের কাজ করার মাধ্যমে প্যান্ডেল তৈরি এইসবের মাধ্যমে তারাও ওখানে লুকিয়ে থাকতেন এবং সেই থেকেই আস্তে আস্তে প্রতিবাদের মাধ্যমে এই থিম পুজো নাকি শুরু হয়। তো সেখান থেকে ইভলভ করতে করতে এখন তো বিভিন্ন রকমের থিম পুজো শুরু হয়েছে। আর এটা দেখে খুব ভালো লাগে যে ব্যাঙ্গালোরেও এখন প্রচুর থিম পুজো হচ্ছে, তাই না? বেস্ট থিম মাইক্রো দুর্গাপূজার ক্যাটাগরিতে উইনার হয়েছে S J R P C Durgotsav and cultural association. একটা জোরে হাততালি উনাদের জন্যে। আর আন্তরিক ধন্যবাদ জানাই তাপস পাল স্যারকে। Thank you so much. আমরা একটু আপনাকে সম্মান জানিয়ে নিতে চাই স্যার। রথি বা thank you so much Tapas Pal স্যারকে। আর আমরা ইভেন্ট এক্সের পক্ষ থেকে ছোট্ট করে উনাকে একটু সম্মান জানাচ্ছি এবং উনাকে আমরা সংবর্ধনা জানিয়ে নিচ্ছি আমাদের উইনারদের হাতে প্রাইজ তুলে দেওয়ার জন্যে। Thank you, thank you so much. আশা করি পরবর্তী সময়ে আবার দেখা হবে।